নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আর আপনাদের সঙ্গে আমি বিথিন। এই মুহূর্তে পুলিশি নিরাপত্তার মাঝে বুধবার মধ্যরাতে আর জি কর হাসপাতালে ঢুকে বহিরাগতদের যে তাণ্ডবের ছবি সামনে এসেছে, আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের উপরে হামলা, জরুরি বিভাগ সহ আঠেরোটি বিভাগে ভাঙচুর, একটা অনভিপ্রেত ঘটনা যা নিয়ে ইতিমধ্যেই সোচ্চার হয়েছে রাজ্যের মানুষ। এবার আরজি করে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। স্বরাষ্ট্র মন্ত্রকে লেখা এক চিঠিতে তিনি দাবি করেছেন যে আরজিকরের নিরাপত্তার দায়িত্বে কেন্দ্রীয় বাহিনী নিযুক্ত করা হোক। এই দাবি তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লার ও সিবিআই এর আধিকর্তাদের কাছেও একই চিঠি পাঠিয়ে দাবি করেছেন। আরজিকরের ঘটনার প্রতিবাদে শুক্রবার বাংলা বন্ধের ডাক দিয়েছিল বিজেপি, এসইউসিআই। আমরা জানি তার একটা মিশ্র প্রভাব পড়েছে রাজ্যে। রাজ্যবাসীর কাছে শুভেন্দুর আবেদন ছিল যেভাবেই হোক রাজ্যকে স্তব্ধ করে দিতে হবে প্রতিবাদের জন্য। শুক্রবার থেকে আরজিকর হাসপাতালের সামনে অন্যদিকে এবার লাগাতার ধর্নায় বসতে চলেছেন সুকান্ত মজুমদার, এমনটাই আমরা গতকাল খবর পেয়েছি। এবং সেই জায়গা থেকে বিভিন্ন দলগুলির কাছে আবেদন জানানো হয়েছে যে এই যে ঘটনা আরজিকরকে কেন্দ্র করে একদিকে ধর্ষণ, খুন, জুনিয়র ডাক্তারদের আন্দোলন তীব্রতর হচ্ছে, সারা রাজ্যে ছড়িয়ে গিয়েছে, তার পাশাপাশি সারা দেশের বিভিন্ন শহরে হচ্ছে। এমনকি আপনারা দেখেছেন যে বিদেশেও বেশ কয়েকটি বড় শহরে কিন্তু এই আরজিকরকে কেন্দ্র করে জাস্টিস ফর আরজিকর এই আন্দোলনে উত্তপ্ত হয়ে উঠেছে। একদিকে যখন শুভেন্দু অধিকারী চিঠি লিখছেন স্বরাষ্ট্র দপ্তরকে, সিবিআইকে, স্বরাষ্ট্র মন্ত্রকের একদম উচ্চ আধিকারিককে, স্বরাষ্ট্রমন্ত্রীকে, ঠিক তখনই আবার সুকান্ত মজুমদার তিনি আরজিকরের সামনে লাগাতার ধর্নার অবস্থান গ্রহণ করছে। ঠিক এর পাশাপাশি আমরা দেখলাম যে সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়িয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার দীর্ঘদিনের সাংসদ সুখেন্দু শেখর রায়, তিনি এর আগেও আমরা আপনাদের দেখিয়েছি যে তিনি সোচ্চার হয়েছেন এই আরজিকর ধর্ষণ খুন কাণ্ডে, এবং তিনি জানিয়েছিলেন যে তিনি একজন মেয়ের পিতা, তিনি একজন নাতনির দাদু, এবং সেই দাবিকে সামনে রেখে আমরা দেখলাম যে তিনি বুধবার মধ্যরাতে মহিলাদের দখলের রাজপথ বা রাস্তা দখল করলো মহিলারা, এই যে কর্মসূচি, তাতে অংশ নিলেন। শুধু সুখেন্দু শেখর রায় অংশ নিয়েছে তৃণমূল কংগ্রেস থেকে এমনটা নয়, তৃণমূল কংগ্রেসের বহু পঞ্চায়েত সদস্য সদস্যা, কলকাতা পুরসভার কাউন্সিলররা, তারা একদিকে যেমন এই আন্দোলনের সপক্ষে সামাজিক মাধ্যমে পোস্ট করছিলেন, পাশাপাশি তারা বুধবার মধ্যরাতে কিন্তু আন্দোলনে রাস্তায় নেমেছিলেন বা এই কর্মসূচিকে সমর্থন করে রাস্তায় নেমেছিলেন। এটা তো ছিল বুধবার মধ্যরাতের ঘটনা, কিন্তু সুখেন্দু শেখর রায় সেদিন শুধু রাস্তাতে নেমেই ক্ষান্ত থাকলেন না। আজ শুক্রবার তিনি শুভেন্দু অধিকারীর মতো তিনিও কেন্দ্রীয় সরকারকে একটি চিঠি লিখেছেন এবং তিনি জানিয়েছেন যে আগামী দিনে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে কঠোর থেকে কঠোরতম আইন প্রণয়ন করুক কেন্দ্রীয় সরকার, এবং সেক্ষেত্রে তার পূর্ণ সমর্থন থাকবে। এবং তিনি যে এই চিঠিটি কেন্দ্রীয় সরকারকে দিয়েছেন সেটা তিনি প্রমাণ হিসাবে তার সেই চিঠি এবং তার বক্তব্য তিনি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। একদিকে শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখছেন, স্বরাষ্ট্র দপ্তরকে চিঠি লিখছেন, সিবিআই এর উচ্চপদস্থ আধিকারিকদের চিঠি লিখছেন, কেন্দ্রীয় বাহিনী চেয়ে যে আরজিকর আর নিরাপদ নয়, আরজিকরের সামনে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হোক, রাজ্য পুলিশ দিয়ে সেখানে নিরাপত্তা সুনিশ্চিত করা যাচ্ছে না। অন্যদিকে সুখেন্দু শেখর রায় তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের রাজ্যসভার সাংসদ, তিনি কেন্দ্রীয় সরকারকে চিঠি লিখছেন যে মহিলাদের দিকে আগামী দিনে যদি কেউ কুদৃষ্টি দেয়, কোনো রকম অশ্লীল আচরণ করে মহিলাদের সঙ্গে, এমনকি যদি কর্মক্ষেত্রে তাদেরকে বিভিন্ন রকম পুরুষদের দ্বারা বাধাপ্রাপ্ত হতে হয়, এই সমস্ত কিছু এবং ধর্ষণ, এই সমস্ত কিছু ক্ষেত্রে কেন্দ্র একটি কড়া আইন আনুক, এই চিঠি দিচ্ছেন সুখেন্দু শেখর রায়। এবং তিনি যে চিঠিটা কেন্দ্রীয় সরকারকে দিয়েছেন, আমি যেটা আগেও বললাম, সেই চিঠিটি তিনি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে এটা জানিয়েছেন যে তিনি কেন্দ্রীয় সরকারকে একটি চিঠি দিয়েছেন। এখন বিষয়টা হলো যে একদিকে শুভেন্দু, একদিকে শুভেন্দু সুখেন্দু শেখর রায়, বিজেপি এবং তৃণমূলের দুই বিপরীত মেরুর রাজনীতির ব্যক্তি তারা কেন্দ্রীয় সরকারের দ্বারস্থ হচ্ছেন। কেউ বলছেন যে আরজি করের দায়িত্ব আর রাজ্য পুলিশ সামলাতে পারবে না, সেখানে কেন্দ্রীয় বাহিনী পাঠানো হোক। কেউ বলছেন যে এই ধরনের ক্ষেত্রে অনেক কড়া আইন আনা হোক, যাতে করে আগামী দিনে এই ধরনের অসামাজিক মানুষগুলোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যায়। আমরা দেখেছি, এর আগেও আমরা কিন্তু খবর করেছি যে তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay তিনি প্রথম দিনই জানিয়েছিলেন যে এমন একটি কড়া আইন আনতে হবে এই ধরনের অন্যায় নারকীয় ঘটনা যারা ঘটাবে তাদের বিরুদ্ধে, যাতে করে দীর্ঘদিন ধরে যে ট্রায়াল চলে, আমরা দেখেছি যে এই ধরনের ধর্ষণ কাণ্ড হোক বা মহিলাদের বিরুদ্ধে কোনো কোনো অন্যরকম কোনো কারণ হোক, সেই বিভিন্ন কারণে আমরা দেখেছি যে আদালতে বছরের পর বছর, মাসের পর মাস ধরে ট্রায়াল চলে। সেই জায়গায় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দাবি করেছে যে যত দ্রুততার সঙ্গে সেক্ষেত্রে নতুন আইন আনুক কেন্দ্রীয় সরকার, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে সেই ধরনের কোনো বিল যদি আগামী দিনে লোকসভা বা রাজ্যসভায় পেশ হয় তাহলে তৃণমূল কংগ্রেস তাকে সমর্থন করবে, সেই বিলকে সমর্থন করবে। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতে চেয়েছেন যে মহিলাদের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে হবে এবং সেই জন্য কেন্দ্রকে দায়িত্ব নিয়ে কঠোর থেকে কঠোরতম আইন প্রণয়ন করতে হবে এবং এই যে এই ধরনের মামলার ক্ষেত্রে যাতে করে অন্তত পক্ষে তিন সপ্তাহের মধ্যে ট্রায়াল শেষ করে দোষীদের বিরুদ্ধে বা দোষীর বিরুদ্ধে দেশের প্রিন্সিপাল তম কঠোরতম যে ব্যবস্থা রয়েছে আইনের মাধ্যমে, সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে এই এক আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের মধ্যেও আমরা দেখেছি যে কোথাও কেউ চুপ থাকছে, আবার কেউ সোচ্চার হচ্ছে, আবার বিজেপির তরফ থেকে সোচ্চার হচ্ছে, সিপিএমের তরফ থেকে সোচ্চার হচ্ছে, কংগ্রেসের থেকে সোচ্চার হচ্ছে। এই একটি ঘটনা কিন্তু সব দলকে এক জায়গায় এনে দিচ্ছে, এক ছাতার তলায় এনে দিচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকেই কিন্তু কঠোরতম শাস্তির দাবি জানাচ্ছে এবং এই ধরনের ঘটনা যাতে আগামী দিনে আর না ঘটে সেই দাবি জানাচ্ছে, বিভিন্ন কর্মসূচি গ্রহণ করছে। কিন্তু এখানে একটি রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ হলো যে সুখেন্দু শেখর রায় তিনি একদম প্রথম থেকেই যে বিরোধিতা করছেন এবং তিনি আজকে কেন্দ্রীয় সরকারকে চিঠি পাঠালেন, এটা যথেষ্ট কিন্তু রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। এখন দেখা কেন্দ্রীয় সরকারকে এই রাজ্য থেকে শুক্রবার দু দুটি চিঠি গিয়েছে, একটি কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি জানিয়ে আর একটি কঠোরতম আইন দ্রুততার সঙ্গে প্রণয়ন করার দাবি নিয়ে। এখন দেখার কেন্দ্রীয় সরকার এই দুটি চিঠিকে কতটা গুরুত্ব দিয়ে দ্রুততার সঙ্গে কি ব্যবস্থা গ্রহণ করে সেই দিকে কিন্তু আমাদের নজর থাকবে। এখনকার মতো এই পর্যন্তই, নমস্কার।